ভৌতিক রহস্য। আসুন গল্প বলি, রহস্য খুলি।
তো নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে আরো একটি নতুন এপিসোড, উনআশি নাম্বার এপিসোড। নম্বর এপিসোডটা আপনাদের যদি না দেখা থাকে তবে আমাদের চ্যানেলে গিয়ে একাত্তর নম্বর এপিসোডটা দেখবেন এবং কমেন্টসে আপনাদের নিজস্ব মতামত জানাবেন যে ভিডিওটা আপনাদের কেমন লাগলো। তো আজকে আমরা যে ঘটনাটি বলতে চলেছি সেটা আমাদের পাঠিয়েছে বাংলাদেশ থেকে মুস্কান আক্তার। তো মুস্কান আক্তার, আপনাকে অসংখ্য সঙ্গে আপনার জীবনে ঘটে যাওয়া ভৌতিক ঘটনাটি শেয়ার করার জন্য। তো মুস্কান আক্তার বলছে, আমরা বাংলাদেশের একটা ছোট্ট গ্রামের পাশে রেল লাইনের পাশে আমাদের বাড়ি ছিল, সেখানেই আমরা থাকতাম। আমাদের পরিবারে ছিল আমি, মা, বাবা, আমার বড় দিদি, আমার মেজ দিদি আর আমি। আমি ছিলাম তাদের ছোট্ট বোন। আমার বাবার ছিল গ্রামের বাইরে শহরের দিকে একটা স্পিকার, সমস্ত মাইক বক্স এইসবের দোকান। গ্রামে যে কোনো পুজো, কোনো অনুষ্ঠান হলে গ্রামের সবাই আমার বাবার কাছ থেকেই স্পিকার, বক্স, তার সমস্ত মাইক এইগুলো ভাড়া নিত। বাবার দোকানটা খুব ভালোই চলতো। আমাদের বাড়ির পাশে যেহেতু কোনো বাড়ি ছিল না, তাই সেরকমভাবে আমাদের বাড়ির পাশে শুধুমাত্র একটাই বাড়ি ছিল, আশেপাশে আর কোনো বাড়ি ছিল না। আর এতটাই জায়গাটা নির্ঝুম, রাতে চোর ডাকাতের আনাগোনা লেগেই থাকতো। আর বাড়ির সামনে যেহেতু একটা রেল লাইন ছিল, সেই রেল লাইনটা নাকি খুব খারাপ ছিল। আশেপাশের লোকের মুখে শোনা, ওই রেল লাইন দিয়ে নাকি রাতে তারা সাদা কাপড় পরা এক মহিলাকে হেঁটে যেতে দেখেছে। তো আমরা কোনো দিন তাকে দেখতে পাইনি, লোকমুখেই শোনা। তাই সেরকমভাবে আমরা ওই ঘটনা ঘটনাটাকে বিশ্বাস করি না। কিন্তু যেহেতু চোর ডাকাতের আনাগোনা ছিল, তাই রাত্রির সাড়ে আটটার সময় বাবা ফিরে তারপর থেকেই আমরা কেউ বাড়ির বাইরে বেরোতাম না বললেই চলে। তো একদিন বাবার ফোনে, বাবা যখন খাচ্ছিল তখন একটা ফোন এলো। বাবা ফোনটাকে রিসিভ করে বলল, তা হ্যালো, কে? বল, আমি রহমত আলী, আমার একটা বক্স আর ছটা মতন মাইক লাগবে কালকেই, আমাদের এখানে বড় উৎসব আছে, তো সেই কারণেই লাগবে।
তো আপনি কালকে কখন লাগবে? কালকে ওই সন্ধ্যের দিকে লাগবে, আহ, বিকেল সাড়ে পাঁচটার মধ্যে আপনি ওগুলোকে পাঠিয়ে দিতে পারবেন? হ্যাঁ নিশ্চয়ই পাঠিয়ে দেবো। তো ওগুলোকে আপনারা ওখানে রেখে দেবেন, তাহলে পরদিন সকালে গিয়ে আমি নিয়ে নেবো। না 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 না, দেখুন আপনি জানেনই রসুলপুর এলাকাটা ভালো না, চোর ডাকাতের আনাগোনা প্রচুর, তাই আপনার দায়িত্ব কিন্তু আমরা নিতে পারবো না। দেখুন সেই বুঝে কিন্তু আপনাকে বলছি, আপনি কি ভাড়া দেবেন তাহলে সেটা বলুন। না না ঠিক আছে, তাহলে আমি রাত্রিবেলাতে এগুলো নিয়ে নেবো আপনার কাছ থেকে, ঠিক আছে? আমি একটা ভ্যান নিয়ে যাবো, সেই ভ্যানে করে সমস্ত জিনিস নিয়ে চলে আসবো আমার। আচ্ছা ঠিক আছে, বলে ফোনটা রাখলো। বাবা মাকে বলে, আচ্ছা কিন্তু বাড়ি আমি রাতে ফিরবো না, আমার বাড়ি ফিরতে কিন্তু হয়ে যাবে পরশু দিন ভোর বা সকালও হয়ে যেতে পারে, তা তোমরা কিন্তু সাবধানে থেকো, দরজা খোলার দরকারই নেই, ঠিক আছে? যা দরজা খোলার বাইরে বেরোনো দুপুর অবধি, বিকেল সন্ধ্যে থেকে আর কিন্তু কোনো বেরোনোর দরকারই নেই তোমাদেরকে। এই বলে বাবা খাওয়া দাওয়া শেষ করে তারপর পরদিন সন্ধেবেলা মা তাড়াতাড়ি সবাইকে বলল যে রাতে খেয়ে নিতে। সাড়ে আটটার মধ্যে আমরা খেয়ে নিলাম। খেয়ে নিয়ে আমার বড়দিদি চলে গেল নিজের ঘরে, মা চলে গেল শুতে, আর আমি বাইরে বসে টিভি দেখছিলাম। হঠাৎ যখন টিভি দেখছি, বাইরে যেন দৌড়ানোর আওয়াজ হচ্ছে। আমি একটু চমকে উঠলাম। তারপরে আবার সেই দৌড়ানোর আওয়াজটা জোরে জোরে একদম দরজার পাশ থেকে হতে লাগলো। ভয়ে টিভিটা বন্ধ করে মায়ের কাছে শুতে চলে যাই। ঘুম আসছিল না, কিন্তু যেহেতু বাইরে ওরকম দৌড়াদৌড়ির আওয়াজ হতেই থাকছে, তাই চোখ বন্ধ করে শুয়ে থাকলাম। চোখ বন্ধ করে শুয়ে থাকতে থাকতে কখন যে ঘুমিয়ে পড়েছি আমার টের নেই। হঠাৎ দরজা ঠকঠকের আওয়াজ। আওয়াজ শুনে আমার ঘুমটা ভেঙে গেল। ঘুমটা ভাঙতেই ভাবি তাহলে বোধহয় বাবা চলে এসছে, কিন্তু সবে তো রাত দুটো, বাবা তো বলেছিল বাড়ি ফিরতে ভোর কিংবা পরের দিন সকাল হয়ে যাবে, এত তাড়াতাড়ি বাবা বাড়ি চলে এলো? ওই ভাবতে ভাবতেই দরজা ঠকঠকের আওয়াজ আবার।
পাশে দেখলাম মা তখনও বেঘোরে ঘুমাচ্ছে, কিন্তু এত জোর দরজা ঠকঠকের আওয়াজে মায়ের ঘুম ভাঙল না। আমি একটু অবাক হলাম। তারপরে ভাবলাম যে সারাদিন হয়তো এত খাটাখাটনি করেছে, ঘুমিয়ে পড়েছে বোধহয়, না থাক, দরজাটা গিয়ে আমিই খুলি। দরজাটা খুলতে যাচ্ছি, কিন্তু একটা কথা আমার মনে পড়ে গেল। বাবা বলেছিল যে বাড়ি ফিরলে আমি যেন আমার গলার আওয়াজ শোনার আগে দরজা যেন না খোলা হয়, বাবা ডাকবে তারপরেই দরজা খুলতে। কিন্তু আমি না নিজেকে কন্ট্রোল করতে পারছি না, দরজা যেন আমাকে খুলতে হবেই এরকম একটা ব্যাপার। দরজা ঠকঠকের আওয়াজ আরো বেড়ে গেল। এবার দরজার যে আমাদের হোলটা ছিল, ওই হোলটা থেকে বাইরের দিকে তাকিয়ে দেখলাম বাইরে কেউ দাঁড়িয়ে নেই। কিন্তু কে দরজা ঠকঠক করছিল এতক্ষণ? পেছন ফিরে ঘরে শুতে চলে যাবো, আবার দরজা ঠকঠকের আওয়াজ। তারপরে আবার আমি দরজা খুলতে চলে গেলাম। গিয়ে ওই হোলটা দিয়ে তাকিয়ে দেখি রেল লাইনের মধ্যে একজন লোক দাঁড়িয়ে রয়েছে, তার গায়ে শাল মোড়ানো, তাকে অন্ধকারে তার শরীরটা বোঝা যাচ্ছে না, গায়ে শাল মোড়ানো। তারপরে দেখতে পেলাম যেটা, সেটা দেখে আমি ভীষণ ভয় পেয়ে গেলাম। আমার জীবনের সবচেয়ে বড় ভৌতিক ঘটনাটা আমার সাথে সেদিনকে ঘটে যায়। দেখলাম ওই লোকটা মুখের কাছ থেকে শালটা সরিয়ে বলছে, খোল দরজা, দরজা খোল, আমি ভেতরে যাব, তোদের সবাইকে শেষ করব। তার মুখ থেকে রক্ত ঝরছে, মাথা কাটা, গলা কাটা, রক্তে তার মুখ পুরো লাল হয়ে রয়েছে। আর তার লম্বা হাত ওই রেল লাইন থেকে ভেসে এসে আমাদের দরজা ঠক ঠক করছিল। সেটা দেখতেই আমি ওখানেই অজ্ঞান হয়ে পড়ে যাই। পরদিন যখন আমার জ্ঞান ফেরে তখন আমি বিছানায় শুয়ে দেখতে পাই আমার বাবা মা আমার সামনে দাঁড়িয়ে রয়েছে আর দিদি পাশে শুয়ে আমার মাথায় হাত বোলাচ্ছে। আমি বাবা মাকে বলি, আমার সাথে কালকে রাতে এগুলো ঘটে গেছিল। তখন তারা বলে যে আমি কোনো দুঃস্বপ্ন দেখেছি, কিন্তু বাবা মাও জানতো যে ওই ঘটনাটা আমার সাথে সত্যিকারের ঘটে গেছিল। আমি কোনো যাতে প্যানিকে না থাকি, তাই বাবা মা ওই ঘটনাটা সম্পর্কে আমার কাছে কিছু বলেনি, ওটা গোপন রেখেছিল। তো বন্ধুরা, এই ছিল আমাদের উনআশি নম্বর এপিসোডটা। তো ভিডিওটা আপনাদের কেমন লাগলো তো অবশ্যই কমেন্টসে আপনাদের নিজস্ব মতামত জানাবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক করে দেবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন। আর এভাবেই যদি বিভিন্ন ভৌতিক ঘটনা আমাদের সাথে শেয়ার করতে চান তো আমাদের ভিডিওতে চ্যানেলের ডেসক্রিপশনে ভৌতিক রহস্য ফ্যামিলি গ্রুপের লিঙ্ক দেওয়া আছে, সেখানে ক্লিক করে ভৌতিক রহস্য ফ্যামিলি গ্রুপের সদস্য হয়ে যেতে পারেন এবং এভাবেই বিভিন্ন ভৌতিক ঘটনা আমাদের সাথে শেয়ার করতে পারেন। তো বেশি কথা বলবো না, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভৌতিক রহস্য এভাবেই আপনাদের কাছে আরো বিভিন্ন ভৌতিক ঘটনা নিয়ে আসবে। শুভরাত্রি।